কালকের ভিডিওটা পুরো শেষ করতে পারিনি, বলেছিলাম আজ বাকি ভিডিওটুকু দেব। তো আজ রয়েছে সন্ধেবেলার ছোট ছোট খিদের episode number 6। কাল যে পুরটা বানিয়েছিলাম তারই কিন্তু কিছুটা আমি রেখে দিয়েছিলাম, মানে সেটা দিয়েই বাকিটা কিন্তু আমি রেডি করেছি। ডিজাইনটা নিজের ইচ্ছা মতো দিয়েছি। দেখো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করো। তবে আমি বলবো এখানে ডিজাইনের কোনো ব্যাপার নেই, তোমরা যে যেরকম ইচ্ছা মতো ডিজাইন করতে পারো। সন্ধেবেলার জন্য মানে বাচ্চারাও খুব পছন্দ করে খাবে এমন এমন ডিজাইন তোমরা কিন্তু দিতেই পারো। তবে পার্সোনালি আমি বলবো এই যে এখন ডিজাইনটা আমি করলাম এটা খুব ভালো লেগেছে আমার রান্না করার সময়, কারণ এটা কড়াইতে দেওয়ার সাথে সাথে এত সুন্দর ফুলে উঠেছিল, আমার ভীষণই পছন্দ হয়েছে। এছাড়া বাকি ডিজাইনগুলো সত্যি আমার খুব ভালো লেগেছে। দেখো পরের ডিজাইনটা আমি কেমন করেছিলাম। এটা আর কিছুই না, বাচ্চাদের একটু অ্যাট্রাক্ট করার জন্য খাবার দাবারের প্রতি, এটা তো নিজেদের ইচ্ছা মতোই করা যায় না। এইভাবে দেখো আমি একটু জলের সাহায্যে আঙুল দিয়ে লাগিয়ে নিয়েছিলাম জলটাকে, আর এদিকে কিন্তু এই পুরটাকে যাতে বেরিয়ে না আসে তাই জন্য একটু সিকিউর করে দিচ্ছিলাম। এইভাবে একটা প্যাটিসের আকার কিন্তু আমি করেছি। মানে আগের দিন ছিল সিঙ্গারা আর আজ রয়েছে প্যাটিস। দু তিন রকমের ডিজাইন আমি রেখে দিয়েছি। তো সবটাই কিন্তু খেতে দারুণ, যেহেতু আলুর পুরটা টেস্ট হয়েছিল তো খাওয়ার কোনো পার্থক্য ছিল না, শুধু দেখারই পার্থক্য ছিল, যেটা বাচ্চাদের ভীষণ ফেভারিট হয়। তো বাকি যেটুকু আটা ছিল মানে মাখাটা আমি একটা বড় রুটি মতো বেলে নিয়েছিলাম। তো তার মধ্যে বাকি আলুর পুরটা দিয়ে আমি কিন্তু এইভাবে পুরো ছড়িয়ে নিয়েছি, আর এইভাবে কিন্তু চাকু দিয়ে বেশ কেটে নিয়েছিলাম 4-5 ভাগ করে, আর কর্নার করে কাটলে বেশি সুবিধা হয়। সত্যি বলতে পিৎজা কাটার দিয়ে তোমরা কাটতে পারো, আমার কাছে ছিল না তাই আমি এইভাবেই কিন্তু রেডি করে নিয়েছি। এবারে আর কিছুই না, এই যে ট্রায়াঙ্গেল শেপের কাটগুলো তৈরি হচ্ছে এটাকে আস্তে করে কিন্তু আমি ফোল্ড করে দেব। আর এই ফোল্ড করার সময় একটু সাবধানে করে নেবে যাতে করে আলুর পুরটা বেরিয়ে না যায়। দেখো আমি এইভাবে কিন্তু গুটিয়ে এটাকে ফোল্ড করে নিচ্ছি। এইভাবে একে একে সমস্তটা রেডি করতে হবে। তারপরে কি, তারপরে তেলের মধ্যে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আজকের এই স্ন্যাক্স। তো চলো তোমাদের কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু বাড়িতে এই রকম ছোট ছোট আইডিয়া কাজে লাগিয়ে বাচ্চাদেরকে একদম খুশি করতে পারো, আর নিজেরাও একটু মুখরোচক খাবার খেতেই পারো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, ফলো করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিও। আর যদি কোনো কিছু তোমাদের আইডিয়াতে আসে নতুন কোনো রেসিপি আমার সাথে অবশ্যই শেয়ার করো, আমি তোমাদের জন্য বানানোর চেষ্টা করব। টাটা।